Customise কেকও কিন্তু বানানো যাবে।
কাস্টমাইজ নিয়ে যেয়ে খুব ভালো লাগে আর কি কেকটা, এবং আমাদের ওখানকার মধ্যে কেক পাই কি একদম।
একদম মিকি মাউস, বারবি ডল। নমস্কার বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই?
গুড আফটারনুন ফ্রম paris. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব যে প্যারিসের কোথায় ভালো কেক পাওয়া যায়।
কেক দেখুন, আমাদের যে কোনো অনুষ্ঠানেই বলতে পারেন, জন্মদিন থেকে শুরু করে বিভিন্ন রকম অ্যানিভার্সারিতে কেক তো লাগেই, তাই না? কিন্তু প্যারিসে এই ভালো কেক পাওয়াটা না একটু মুশকিল।
এখানে প্রচুর পেস্ট্রি শপ আছে, পেস্ট্রি শপে ছোট ছোট সাইজের কেক পাবেন, কিন্তু আমরা যেরকম বার্থডে কেক বা অ্যানিভার্সারি কেক কেটে অভ্যস্ত, ব্ল্যাক ফরেস্ট, রেড ভেলভেট, সেগুলো একটু পাওয়া দুষ্কর এখানে।
তাই আজকে এই ভিডিওতে আমরা শেয়ার করব প্যারিসের কোথায় আমরা যে ধরনের কেক কেটে অভ্যস্ত সেই কেক ভালো পাওয়া যায়,
হ্যাঁ, এখানে অন্যান্য জায়গায় কিছু কেক পাওয়া যায়, পুরো পুরো বেসটাই মানে পাউরুটি দিয়ে, ব্রেড বেস, কিন্তু আমরা যেরকম হ্যাঁ কিন্তু আমরা যেরকম খেতে পছন্দ করি, তো সেইটা আমরা খুঁজে বের করেছি, আপনাদের সাথে সেটাই শেয়ার করব।
মূলত পাউরুটি জাতীয় কেক, একদমই তাই। আর এই মুহূর্তে আমরা রয়েছি প্যারিসের গার do Nord এরিয়াতে।
যার ফ্রেঞ্চ উচ্চারণ হলো গ্যার দু নর্দ। তো সেই এলাকারই একটি দোকান আমরা খুঁজে বের করেছি যার নাম হট ব্রেডস। আজকে সেখানেই আমরা আপনাদের নিয়ে যাব আর দেখাবো কোথায় পাওয়া যায় এই কেকগুলো,
তাহলে চলুন যাওয়া যাক দোকানটার দিকে। এই যে দেখছেন রাস্তার ওপারে গার do নর্ডের মোড় হচ্ছে এই দিকটায়, একটু এগিয়ে এলে এখানে এই যে মোড় থেকে দেখছেন দোকানটার নাম হট ব্রেডস, এখানেই কিন্তু পাওয়া যায় সব থেকে ভালো কেক।
সেই কেকগুলো পাওয়া যায়।
কি একদমই তাই।
হ্যাঁ, একদমই তাই। আমরা একবার নিয়েছিলাম, খুবই ভালো লেগেছে।
তাহলে চলুন,
তো আজকে আবার আমরা একটা কেক নেব একটা স্পেশাল অকেশনের জন্য।
হ্যাঁ
তো চলুন।
রাস্তা পেরিয়ে আমরা চলে যাবো ওই দোকানটাতে এবং দোকানে গিয়ে আপনাদেরকে দেখাবো যে কেমন কেক ওখানে পাওয়া যাচ্ছে।
পাওয়া যাচ্ছে
এই যে বন্ধুরা, এই হচ্ছে দোকানটা, তার নাম হচ্ছে হট ব্রেডস।
বুলাঞ্জে পাটিসে।
হ্যাঁ, এই দোকানের মধ্যেই কিন্তু সব থেকে ভালো কেক আমরা পেয়েছি। কি
হ্যাঁ, চলুন তাহলে।
প্রচুর ভিড় রয়েছে দোকানে।
ছোট ছোট পেস্ট্রি থেকে শুরু করে
হ্যাঁ, ছোট ছোট পেস্ট্রি রয়েছে এখানে, এখানে স্ন্যাক্স রয়েছে বিভিন্ন রকমের,
প্যারিসের দোকান আর ক্রোয়াসো বা স্ন্যাক্স থাকবে না সেটা তো হতে পারে না, তো সেগুলোও বর্তমান।
সামোসা থেকে শুরু করে বড়া সবই পাওয়া যায় এখানে। বিভিন্ন রকম কেক রয়েছে।
ক্রিসমাস কেকও চলে এসছে, যেহেতু সামনেই ক্রিসমাস।
হ্যাঁ, সব ক্রিসমাস কেক এগুলো। আমরা সামনে এগিয়ে যাবো, এইদিকে আছে।
এখানেও আরো বিভিন্ন ধরনের কেক আছে।
হ্যাঁ,
এই সেকশনটা হচ্ছে পুরো আমাদের ওখানকার মতো যে কেকগুলো পাওয়া যায় সেই জায়গাটা। দেখুন অনেক ধরনের কেক আছে, কাস্টমাইজ কেকও কিন্তু বানানো যাবে।
দেখাই একটু কেকগুলোকে।
হ্যাঁ,
কাস্টমাইজড কেক পাওয়া যায়। এই যে black forest cake,
এখানেও বেশ বিভিন্ন কয়েকটা।
হ্যাঁ এই একটা black forest cake দেখতে পাচ্ছি। এটা পেস্তা ফ্লেভারের কেক, এটা পিস্ট্যাচ, তো একদম দারুণ।
হ্যাঁ, দারুণ, এই সন্ধানটা পাওয়া গেছে সত্যি ভীষণ ভালো লেগেছে।
হ্যাঁ, এবং এখানে কিন্তু কেক কাস্টমাইজ কেক পাওয়া যায়।
হ্যাঁ,
আপনাদেরকে আগে থেকে অর্ডার দিলে কিন্তু এখানে কাস্টমাইজ কেকও আপনি পেয়ে যাবেন।
ওনারা করে দেবেন। এই টেস্টটা খুব ভালো, মানে সেই না পাওয়াটা এখানে এসে পূরণ হয়েছে।
খুব টেস্টটা খুব ভালো। হ্যাঁ, কেকগুলো এরকম কেটে কেটেও বিক্রি করা হয়, পিস করে পেস্ট্রির মতো করেও বিক্রি হয়।
পেস্ট্রির মধ্যে। তো আজকে আমরা একটা কেকের অর্ডার দেব। তো এখানে কিন্তু আপনি চাইলে অর্ডারও দিতে পারেন যে আপনি যেদিনকে এসে নেবেন সেদিনকে ফ্রেশ কেকটা চান। তো আমরা আজকে একটা দিনের অর্ডার দিয়ে যাব, সেদিনে সকালে এসে আমরা ফ্রেশ কেকটা নেব, সেটারই অর্ডার দিতে চলে এসেছি আমরা।
কেক ছাড়াও কিন্তু এখানে বন্ধুরা বিভিন্ন রকম ব্রেডও পাওয়া যাচ্ছে এখানে। সব দোকানটার নাম হট ব্রেড। এই যে খুবই সুন্দর এবং প্রচুর ভিড় হয় কিন্তু এই দোকানটা, দেখতেই পাচ্ছেন কত লোক রয়েছে। এই যে ফ্রিজগুলো রয়েছে ওখানে সব কেকে ভর্তি, প্রচুর কেক রাখা থাকে। কিন্তু আমরা ফ্রেশ কেকের অর্ডার দেবো।
হ্যাঁ,
এখানে কিন্তু আপনি যেদিন খুশি চলে আসতে পারেন, কেক পেয়ে যাবেন। কিন্তু আমরা চাই পুরো ফ্রেশ কেকটা, তাই জন্য আমরা আজকে অর্ডার দিয়ে যাবো আর পরে এসে আমরা কালেক্ট করে নেবো।
কালেক্ট করবো, তাহলে ফ্রেশটা পাবো আমরা, মানে আমরা বলে যাবো যে আমরা একদম সেদিনকার তৈরি কেকটাই নেব।
ফ্রেশটা পাওয়া যায়। হুম, একদম।
এবং বসে খাওয়ারও ব্যবস্থা রয়েছে ওনাদের, আপনি যদি কিছু নিয়ে এখানে বসে খেতে চান পেস্ট্রিগুলো, সেখানেও ব্যবস্থা রয়েছে, চেয়ার টেবিল পাতা আছে।
হ্যাঁ, এই যে এখানে চেয়ার টেবিল পাতা রয়েছে, এখানে বসে খাওয়ারও ব্যবস্থা রয়েছে। ক্যাটালগ নিয়ে
একটা নিয়ে নিলাম। এখানে অনেক ধরনের কেক রয়েছে।
এই যে এখানে দেখছেন ক্যাটালগের মধ্যে বিভিন্ন রকম কেক আর তার প্রাইস এখানে কিন্তু রয়েছে।
হ্যাঁ, বাচ্চাদের জন্য বাচ্চাদের থিমের কেকও রয়েছে, কি সুন্দর, যে যেরকম পছন্দ করে।
পার্টি পারপাসে যে বিভিন্ন রকম কেক সব দেওয়া রয়েছে, দেখুন কেকগুলো।
হ্যাঁ, কত রকমের কেক, এবং আমার মনে হয় কাস্টমাইজ কেকও ওনারা তৈরি করে দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ একদম কাস্টমাইজ কেক করা যায় এখানে।
হ্যাঁ, বাহ, বিভিন্ন জনের ছবি দিয়ে আপনি যদি কারো ছবি দিয়েও কেক তৈরি করতে চান সেটাও করা যাবে। এই যে পেস্তা কেকটা যে আমরা দেখালাম সেটা তিরিশ ইউরো
ছবি দিয়ে, হ্যাঁ দশ জনের জন্য
দশ জনের জন্য। এই যে এটা মনে হয় ব্ল্যাক ফরেস্ট, এটাও তিরিশ ইউরো।
black forest.
হুম, মোটামুটি সাতাশশো টাকা ইন্ডিয়ান কারেন্সিতে
হ্যাঁ, এবং এই কেকটা দশ জনের জন্য, তাই না?
দশ জনের জন্য।
হুম,
বাহ, দারুণ, মিকি মাউস, বারবি ডল, কত রকমের, প্রচুর প্রচুর ভ্যারাইটি কিন্তু।
হ্যাঁ,
বাহ, ওয়াও, এগুলো তো পুরো অ্যানিভার্সারি সেলিব্রেশন, ম্যারেজ অ্যানিভার্সারি সেলিব্রেশনের জন্য ভীষণ ভালো লাগবে।
দারুণ দারুণ কেক, দারুণ। হ্যাঁ সেটাই।
তো আজকে আমরা নেব হচ্ছে ব্ল্যাক ফরেস্ট, ওটা অর্ডার দিয়ে দেবো আজকের জন্য।
হুম,
অর্ডার দিয়ে নিলাম একটা ব্ল্যাক ফরেস্ট, তার দাম পড়লো তিরিশ ইউরো। সেটা আমরা কিছুদিন পরে এসে কালেক্ট করব এবং ফ্রেশটা পাবো। ওনাকে বলে গেলাম, উনি তখনই কি মেসেজ লিখতে হবে, কার নাম লিখতে হবে সেটা উনি লিখে দেবেন।
আর ডেকোরেটও করে দেবে, একটু সুন্দরভাবে ডেকোরেট করে দেয় কি।
আর ডেকোরেটও করে দেবেন। আপনি চাইলে অ্যাডভান্স পেমেন্ট করতেও পারেন, নাও করতে পারেন। আমরা পেমেন্টটা করে দিয়েছি এবং সেই নির্দিষ্ট দিনে এসে কেকটা কালেক্ট করবো।
এখানটা একটু দোকানটা একটু দেখিয়ে দিই, এখানে অনেক কিছু কিন্তু পাওয়া যায়। সিঙ্গাড়া পাওয়া যাচ্ছে, সিঙ্গাড়া,
Euh, Samoussa poulet, vous avez euh, deux samoussas poulet.
இது
This travel agency. My
ஆ
Just give me one roll, I'll give back to you. Sorry.
One piece, one packet.
Give me one packet, one piece, I'll give you number. You give me two, I'll give you back two. Thank you, brother. I'll give you two.
After one ticket, huh, Chennai. Huh?
<laughs> Sorry, finish.
போன நிமிஷம் ரிமிஸ் ஆர்இஎம்எல். வணக்கம் சார். குடூர்ல இருந்துச்சு சார், இன்னும் டெல்லிக்கு போய் குடூர் இருந்துச்சு. போன வாரம் போன இது நேற்று இவர் மிஸ்ஸே இல்லை. வேற நான் இவர் மிஸ்ஸே, நம்ம மிஸ்ஸே தான்.
ஐயோண்ணா.
ஆமாம் சார், சூப்பராக அழகாக இந்த இதெல்லாம் வைங்க சார். ஏதாவது பேர் கிளர் வைக்கிறதுனா வைங்க. கருங்குட்டி அது செல்ல புள்ள.
அப்படியா?
ஆமாம்.
என்ன கேட்க போடுறீங்க?
হ্যাঁ চিকেন সিঙ্গাড়াও পাওয়া যাচ্ছে এখানে, ভেজিটেবল চপ সবই কিন্তু পাওয়া যায় এই দোকানটাতে। সুতরাং এখানে কিন্তু আসতে হবে এবং টেস্ট করে দেখবেন, খুব ভালো লাগবে কি। আর কেকটা কিন্তু এখানকার খুব ভালো,
খুব ভালো, টেস্টটা ভীষণ।
আমরা আগেও নিয়েছি, এই ফুল রেকমেন্ডেশন। আপনারা এখান থেকে এসে কেকটা নেবেন, খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা কেমন লাগলো এই ভিডিওটা আপনাদের?
আশা করি আপনাদের খুব কাজে লাগবে ভিডিওটা। আপনারা যারা প্যারিসে আসেন তারা এই জায়গা থেকে এসে কেকটা নিতে পারেন, জন্মদিন হোক, অ্যানিভার্সারি হোক বা যে কোনো কিছুতে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন
আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হন তাহলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করেই যাবেন আজকে।
আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, যাতে আমরা কোনো নতুন ভিডিও দিলে আপনাদের কাছে সরাসরি নোটিফিকেশন চলে যায়।
তাহলে দেখতে থাকুন আমাদের ভিডিও।
আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন আমাদের অবশ্যই।
আমরা এরকমই প্যারিসের আরও বিভিন্ন যে জিনিসপত্রগুলো রয়েছে তার ভিডিও করে আমাদের এই চ্যানেলে দেব।
আশা করি আপনাদের দেখতে খুব ভালো লাগছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।
টাটা।